তিনি প্রতিদিন ঠিক 18টা রুমাল দিয়ে চামচ, ছুরি, কাঁটা মুছতেন। একটাও কম না, একটাও বেশি না। যদি 17খানা থাকতো তিনি খেতেনই না, আর যদি 19টা হতো সেটাও ফেলে দিতেন। এই লোকটা কে ছিলেন শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তিনি জীবনে কখনো সকালে ব্রেকফাস্ট করেননি, একদিনের জন্যও না। 40 বছর বয়সের পর থেকে মাংসের নামগন্ধও মুখে আনেননি। প্রতিদিন প্রায় 1 লিটার দুধ আর মধু খেতেন। খাবারের আয়তন কিউবিক সেন্টিমিটারে হিসেব করে নিতেন। তিনি বলতেন, যদি খাবারের ভলিউম 3 দিয়ে ভাগ না যায় আমি খাবো না। মানুষ ভাবত এই লোকটা পুরোপুরি পাগল, কিন্তু এই লোকটাই আজকের পৃথিবীটা বদলে দিয়েছেন এমনভাবে যে আপনি এখন যে ফোনটা হাতে ধরে আছেন তার পেছনেও তার হাত আছে। রেস্টুরেন্টে বসলেই ওয়েটার রুমালের পাহাড় এনে দিত। তিনি ঠিক 18টা নিতেন। কেন 18? কারণ 18 ভাগ 3 সমান 6। তার জীবনের সব কিছু 3 দিয়ে ভাগ যেতে হতো। হোটেল রুম নম্বর 33, 66, 99 এই রকম হতে হবে। কোনো বাড়িতে ঢোকার আগে তিনবার ঘুরে আসতেন। রাতে ব্যায়াম করতেন ঠিক 3 সেট। তিনি বিশ্বাস করতেন শরীরের উপর এই কড়া নিয়ন্ত্রণ মনকে সুপার কম্পিউটার বানিয়ে দেয়। আর সত্যি তার মাথায় বিদ্যুৎ খেলত, আক্ষরিক অর্থে।
তুমি কি এতক্ষণে আন্দাজ করতে পেরেছ আমরা কার কথা বলছি?
যদি ইতিমধ্যেই বুঝে ফেলে থাকো তাহলে কমেন্টে টাইম স্ট্যাম্প লিখে দাও কখন বুঝেছিলে। 1900 সালের পর থেকে পুরো নিরামিষ। তার দিনের মেনু ছিল এই রকম: সকাল একদম কিছু না, দুপুরে গরম দুধ, সাদা রুটি সা ক্র্যাকার, সেলারি আর গাজরের রস, রাতে সেদ্ধ আলু, ভাত বা স্প্যাগেটি, সবজির স্যুপ আর এক চামচ মধু। চা, কফি, সিগারেট, মদ জীবনে এক ফোঁটাও ছোঁয়েননি। তিনি বলতেন, মাংস খেলে মানুষ হয়ে যায় চলন্ত কবরখানা। আর দুধ মধুকে তিনি বলতেন মস্তিষ্কের পবিত্র জ্বালানি। তিনি রাতে মাত্র 2-3 ঘন্টা ঘুমোতেন। বলতেন, আমার মস্তিষ্কের জন্য এইটুকুই যথেষ্ট। 1989 সাল, কলোরাডো স্প্রিংস। তিনি একটা ল্যাব বানিয়েছিলেন যার ছাদ থেকে বিদ্যুতের ঝড় বেরোত। এক রাতে তিনি 40 কিলোমিটার দূরে 200টা বাল্ব জ্বালিয়ে দিয়েছিলেন, কোনো তার ছাড়া। তার স্বপ্ন ছিল পুরো পৃথিবীকে বেতারে বিদ্যুৎ দেওয়া। তাই তিনি লং আইল্যান্ডে ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার বানিয়েছিলেন, 57 মিটার উঁচু। যদি সেটা চালু হতো, আজকে আপনার ফোন ওয়াইফাই দিয়েই চার্জ হতো। 1998 সাল, নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেন। তিনি একটা ছোট নৌকা নিয়ে এসেছিলেন। তারপর পকেট থেকে একটা বাক্স বের করে বোতাম টিপলেন। নৌকাটা নিজে নিজে ঘুরতে, এগোতে, বাতি জ্বালতে লাগলো। হাজার হাজার লোক মুখ হাঁ করে দেখছিল। এটাই ছিল পৃথিবীর প্রথম রিমোট কন্ট্রোল।
আর 1943 সালে আমেরিকার সুপ্রিম কোর্ট বলল, রেডিওর আসল আবিষ্কারক এই লোকটাই।
তিনি এমন একটা কয়েল বানিয়েছিলেন যেটা লক্ষ লক্ষ ভোল্টের বিদ্যুৎ তৈরি করত।
তিনি নিজের হাতে জ্বলন্ত টিউব ধরে দাঁড়াতেন, শরীর দিয়ে বিদ্যুৎ বয়ে যেত, কিছুই হতো না। আর নিয়ন লাইট, ফ্লুরোসেন্ট টিউবলাইট 1990-এর দশকেই তিনি বানিয়ে দেখিয়েছিলেন।
রন্টজেনের আগেই তিনি নিজের হাতের এক্স-রে ছবি তুলে ফেলেছিলেন। আর টারবাইন ব্লেড ছাড়া 98% কার্যক্ষমতা। আজও কোম্পানি সেটা নিয়ে গাড়ি বানাচ্ছে।
1901 সালে বলেছিলেন, ভবিষ্যতে মানুষ পকেটে একটা যন্ত্র নিয়ে ঘুরবে, পৃথিবীর যে কোনো প্রান্তে কথা বলবে, ছবি পাঠাবে। 1926 সালে বলেছিলেন, যুদ্ধ একদিন রোবট দিয়ে হবে। 1935 সালে বলেছিলেন, মানুষ একদিন মঙ্গল গ্রহে যাবে। সব সত্যি হয়েছে।
তো এই পাগল জিনিয়াস কে ছিলেন, যিনি খাওয়া দাওয়াকেও গণিত বানিয়ে ফেলতেন, যিনি বেতারে বিদ্যুৎ, remote control, radio, X ray, স্মার্টফোনের স্বপ্ন সবই দেখেছিলেন, যাকে অনেকে মনে করেন সর্বকালের সেরা বিজ্ঞানী, যদি না তিনিই সবচেয়ে সেরা হন?
যার নামে আজ পৃথিবীর সবচেয়ে দামি ইলেকট্রিক গাড়ির কোম্পানি,
কিন্তু যিনি নিজে জীবনে একটা সেন্টও রয়্যালটি পাননি,
তিনি ছিলেন নিকোলা টেসলা।